আলহামদুলিল্লাহ, দল আমাকে মনোনয়ন দিয়েছে, সে ব্যাপারে আমার এলাকার মানুষ, মানে আমার আসনের মানুষ, তারাগঞ্জ বদরগঞ্জের মানুষ অত্যন্ত খুশি হয়েছে। শুধু আমার দলীয় লোক না, বদরগঞ্জের সর্বসাধারণ মানে জাতি ধর্ম বিশেষে সবাই খুশি হয়েছে এখানে। এবং ভোট যদি সুষ্ঠু হয়, আল্লাহ যদি ভোট করার সুযোগ দেয়, 100 ভাগ আশাবাদী আমি ইনশাল্লাহ ভোট আমরা জয়লাভ করব। অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। জনগণের, আমি সারা জীবন জনগণের সাথে ছিলাম তো।
কেন আপনাকে ভোট দিবে? আচ্ছা,
পাকিস্তান আমল থেকেই আমার বাপ এখানকার চেয়ারম্যান ছিলেন, আমি দুইবার উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমি এমপি ছিলাম, আমার বড় ভাই 22 বছর চেয়ারম্যান ছিল সদরের। আমি সারা জীবন তো মানুষের সঙ্গেই আছি, আমি তো বদরগঞ্জ ছেড়ে কোথাও যাই নাই। এবং আমার এ পর্যন্ত এই এত বয়সে কেউ বলতে পারবে না যে চারিত্রিক কোনো ত্রুটি আমার আছে, অর্থনৈতিক কোনো ত্রুটি আমার আছে। আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, কেউ বলতে পারবে না যে একটি টাকার ত্রুটি আমার মধ্যে আছে।
চাচা, কেমন সাড়া পাচ্ছেন আপনি?
আমি পরীক্ষিত মানুষ, বদরগঞ্জের অত্যন্ত ভালো, সারা ইনশাল্লাহ অত্যন্ত ভালো। আমি 100 ভাগ আশাবাদী যে নির্বাচন আমরা জয়ী হব।
আপনি নির্বাচিত হলে মাদক এবং এলাকার কি উন্নয়ন করবেন?
সারা জীবন মাদক বিরোধী আন্দোলনে তো আমি করছি। আমার একটা স্লোগানে আছে, অন্যায়ের প্রতিকার মোহাম্মদ আলী সরকার। চুরি ডাকাতি রাহাজানি আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার পরে সব বন্ধ করে দিয়েছিলাম তো। এবং ওই ইয়াটাই আমাকে তো জুয়ে বন্ধ করতে যায়, আমাকে আমার বিপক্ষ তো সৌদি সাহেবেরা আমাকে আসামি করছিল, ডাকাতি বন্ধ করতে গেছি জুয়ে, মামলা দিয়েছিল ডাকাতি। প্রতিশ্রুতির মধ্যে সর্বপ্রথম হলো বদরগঞ্জকে সন্ত্রাসমুক্ত চেষ্টা করা। মানে এখানে এই যে জুয়ে, এই কিছুদিন আগে খোলাহাটিতে জুয়ে খেলা হইল, আমি এটা বিরোধী দিয়েছিলাম, অনেকে আবার পক্ষেও ছিল। যাই হোক, আমি চেষ্টা সারা জীবন এগুলোর বিরুদ্ধে আমি ছিলাম, সামাজিকভাবে, রাজনৈতিক মানে স্থানীয়ভাবে যাতে সন্ত্রাসমুক্ত হয়, জুয়া হাউজি মদ এগুলাকে বন্ধ করার চেষ্টা আমি করব। দ্বিতীয়ত হলো মানে স্থানীয়ভাবে এখনকার আমাদের যেটা প্রয়োজন এখানে, সেটা হলো একটা বাইপাস রাস্তা। প্রচণ্ড চাপ, একটা বাইপাস রাস্তা যাতে যদি করতে পারি সে চেষ্টা আমি করব। আর একটা হলো শিক্ষার ব্যবস্থা, শিক্ষার মান উন্নয়ন সারা জীবন চেষ্টা করেছি আমি, আল্লাহ যদি সেই তৌফিক দেয় ইয়েতে আসে ইনশাল্লাহ শিক্ষার মান যাতে সুন্দর হয়, সুষ্ঠুভাবে চলে চেষ্টা করবেন। বেকার সমস্যা মানে আমাদের সুগার মিলটা বন্ধ হয়ে আছে, এটাও অনেক কঠিন কাজ। তো তারপরেও যদি আমি চেষ্টা করবো যাতে সুগার মিলটা চালু হয়। এর আগেও একটা ওখানে আমি নির্বাচনী সবাই গেছিলাম, ওরা বলছিল, ওখানে আমি বলিয়েছি যে আমার চেষ্টা থাকবে যদি সুগার মিল চালু হয়, অনেক বেকার সমস্যার সমাধান হয় ওখানে। ওই ডিস্টিলারির লোকজন আসছিল আমার কাছে, ওরা ডিস্টিলারিটাও বন্ধ হয়ে আছে, কাজে ওটাও একটা মস্ত মস্ত সমস্যা বদরগঞ্জের জন্য। মানে বদরগঞ্জ সমস্যা জর্জরিত হয়ে আছে, সবাইকে সাথে নিয়ে চেষ্টা করবেন ইনশাল্লাহ আগামী দিনে বদরগঞ্জের সুন্দর করার।
ফাইন, এইটা দরকার।